রাম নারায়ণ রাম। নমস্কার বন্ধুরা, আমার Tanmayee Kar চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আজও আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত বাণী শোনাতে চলে এসেছি। দেশের বহু ধর্মীয় ও রাজনৈতিক দল সম্প্রদায় থাকা সত্ত্বেও সন্তান দল গঠনের কি কোনো প্রয়োজন ছিল? একটা তামসিক যুগের অবসান ঘটিয়ে সত্য সুন্দর যুগের উদ্বোধন করার মহান দায়িত্ব নিয়েই বালক ব্রহ্মচারী মহারাজ পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছেন। যেমন রাতের অন্ধকার ঘোচাবার জন্য সূর্যের বা অমাবস্যার অন্ধকার ঘোচাবার জন্য চন্দ্রের প্রকাশ ঘটে বিশ্ব প্রকৃতির নিয়মে, একথা বহুবার স্বার্থহীন ভাষায় তিনি ব্যক্ত করেছেন। খণ্ড জাতি খণ্ড ধর্ম আমি রাখব না, সব ঘরের দেওয়াল আমি ভেঙে দিয়ে যাব ইত্যাদি। তারই জন্য তিনি অভিনব বিশ্ব পরিবারের মিনি স্যাম্পল হিসাবে গঠন করলেন সন্তান দল। এই সন্তান দল তথাকথিত কোনো রাজনীতির দল নয়, ধর্মীয় সম্প্রদায়ও নয়, একটা অখণ্ড বিশ্ব পরিবার তত্ত্বের ওপর প্রতিষ্ঠিত। তাই বললেন, তোমাদের কাছে হিন্দু নেই, মুসলমান নেই, খ্রিস্টান নেই, বাঙালি, পাঞ্জাবি, চীনা, জাপানি নেই, নকশাল, কংগ্রেস, সিপিএম নেই। তোমাদের একটাই পরিচয়, তোমরা সন্তান, পৃথিবীর গর্ভজাত সন্তান, সূর্যের ঔরসজাত সন্তান। সেই হিসাবে পরস্পর ভাই ভাই বোন সম্পর্কে সম্পর্কিত। এবং এই মহান বিশ্ব ভ্রাতৃত্বের তত্ত্ব বিশ্বের সবাইকে বোঝাবার, মানুষের চেতনার বিপ্লব ঘটানোর দায়িত্ব দিয়েছেন তার কর্মী সন্তানদের ওপর। নমস্কার। রাম নারায়ণ রাম।